দল হারলেও কোহলি কেন 'কিং', দেখল দেশ! বিরাটের পাল্টা শতরান বাটলারের। জয়পুরের সোয়াই মানসিং স্টেডিয়ামে শনিবার ছিল রয়্যাল যুদ্ধ। IPL এ রাজস্থান রয়্যালস ও রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু দ্বৈরথের শেষে বিজয়ীর তকমা রাজস্থানের। দাপুটে Cricket খেলে প্রতিপক্ষকে চুরমার করে দিলেন সঞ্জু স্যামসনরা। খেলা শুরুর আগে টসের মুদ্রা পড়েছিল হোম টিম রাজস্থানের পক্ষেই। জয়পুরের মাঠে প্রথমে ব্যাটিং করে জয়ের সংখ্যা বেশি হওয়া সত্ত্বেও প্রথমে বোলিং করার সাহসের সিদ্ধান্ত নিয়েছিলেন সঞ্জু। দিনের শেষে ফলপ্রসূ হল তা, রান পেলেন বিরাট। তা সত্ত্বেও বেঙ্গালুরু তারকাকে যেন খানিক গুটিয়ে থাকতে দেখা গেল আগাগোড়া। কোহলির সেঞ্চুরি ও ডুপ্লেসি 44 করলেও রয়্যাল চ্যালেঞ্জার্সের বাকিরা রইলেন বেশ নিষ্প্রভ। 184 রানের লক্ষ্য তাড়া করতে নেমে প্রথমেই উইকেট হারায় রাজস্থান রয়্যালস। তাতে অবশ্য রুখে দেয়া যায়নি 2008-এর চ্যাম্পিয়নদের। বেঙ্গালুরুর বিরুদ্ধে জ্বলে ওঠে জশ বাটলারের ব্যাট। সঙ্গী হিসেবে পান সঞ্জু স্যামসনকে। দুজনের অদম্য জুটি ম্যাচ বেঙ্গালুরুর হাতের বাইরে নিয়ে চলে গেল আজ। সঞ্জু ফিরলেও থামানো যায়নি বাটলারকে। অসাধারণ ইনিংস খেলে দলের জয় নিশ্চিত করেন তিনি। 19.1 ওভারের মধ্যেই প্রয়োজনীয় রান তুলে নেয় রাজস্থান। টানা 4 ম্যাচ জিতল তারা। অন্যদিকে হারের হ্যাটট্রিক করে প্লে অফের বৃত্ত থেকে ছিটকে যাওয়ার মুখে বেঙ্গালুরু। গত মৌসুমে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর মূল শক্তি ছিল তাদের ওপেনিং জুটি, কিন্তু চলতি মৌসুমে দেখা যাচ্ছে সম্পূর্ণ উল্টো চিত্র। দলকে শক্ত ভিতের উপর দাঁড় করাতে পারছে না কোহলি ও ডুপ্লেসির জুটি। বিরাট রানের মধ্যে থাকলেও একেবারেই ফর্মে ছিলেন না ফাফ ডুপ্লেসি। প্রোটিয়া ক্রিকেটার অবশেষে রানের মধ্যে ফিরলেন আজ। 33 বলে করলেন 44 রান, জুটিতে ওঠে 125 রান। 14তম ওভারে গিয়ে প্রথম উইকেট হারায় রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। অস্ট্রেলিয়ার তারকা অলরাউন্ডার গ্লেন ম্যাক্সওয়েল এই মৌসুমে এখনও অবধি নিজেকে মেলে ধরতে পারেননি। অধিকাংশ ম্যাচেই আউট হয়েছেন 10 রানের গণ্ডি পেরোনোর আগেই। আজও দেখা গেল সেই একই চিত্র। 3 নম্বরে নামানো হয়েছিল তাকে। 3 বল খেলে মাত্র 1 রান করে নান্দ্রে বার্গারের বলে বোল্ড হলেন ম্যাক্সওয়েল। আজকের ব্যর্থতার পর আরও জোরালো হয়েছে উইল জ্যাক্সকে খেলানোর দাবি। আজ অনুজ রাওয়াতের বদলে বছর 23-এর তরুণ সৌরভ চৌহানকে প্রথম একাদশে জায়গা করে দিয়েছিল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। টসের সময় তার ভূয়সী প্রশংসাও করেছিলেন অধিনায়ক ফাফ ডুপ্লেসি, কিন্তু সুযোগের সদ্ব্যবহার করতে পারলেন না তিনি। 4 নম্বরে ব্যাট হাতে নেমে কেবল 9 রান করেই ফেরেন সাজঘরে।
কমলা টুপির মালিকানা ছাড়তে রাজি নন বিরাট কোহলি। জয়পুরে আজ কিং কোহলির ব্যাটিং প্রদর্শনীর সাক্ষী থাকলেন দর্শকেরা। এক প্রান্তে উইকেট পড়লেও আগাগোড়া ক্রিজে রইলেন কোহলি। এর আগে 7টি শতরান ছিল তার IPL রাঙিনায়, সেই সংখ্যাটা তিনি নিয়ে গেলেন 8-এ। 67 বলে 100 রানের মাইলস্টোন স্পর্শ করেন, টুর্নামেন্টের ইতিহাসে যা মন্থরতম শতক। শেষমেশ 72 বল খেলে 113 রান করে অপরাজিত থাকেন তিনি। বেঙ্গালুরু তোলে 3 উইকেটের বিনিময়ে 183 রান। ইংল্যান্ডের বিরুদ্ধে টেস্ট সিরিজে অসাধারণ খেলার পর IPL এর মঞ্চে সম্পূর্ণ ব্যর্থ যশস্বী জয়সওয়াল। তরুণ ওপেনার আজও শুরুতেই ফেরেন সাজঘরে। মাত্র 2 বল খেলে কোনো রান না করেই হন রিস টপলির শিকার। 0 রানেই প্রথম উইকেট হারিয়েছিল রাজস্থান। এই বছরেই রয়েছে টি-20 বিশ্বকাপ। তার আগে ওয়েস্ট ইন্ডিজ ও মার্কিন যুক্তরাষ্ট্রগামী বিমানে নিজের জায়গা পাকা করতে আরও এক পা এগোলেন সঞ্জু স্যামসন। মৌসুমের প্রথম ম্যাচে লখনৌর বিরুদ্ধে করেছিলেন 82। বেঙ্গালুরুর বিরুদ্ধে ঝলমলে 69 রানের ইনিংস এলো তার ব্যাট থেকে। 42 বল খেলেন তিনি, মারেন 8টি চার ও 2টি ছয়, স্ট্রাইক 165 এর আশপাশে। 2022 সালের কমলা টুপি জয়ী জশ বাটলার এবারের IPL এ ছন্দ খুঁজে বেড়াচ্ছিলেন এতদিন। বেঙ্গালুরুর বিরুদ্ধে অবশেষে রানের মুখ দেখলেন তিনি। অসাধারণ ব্যাটিং করতে দেখা গেল ইংল্যান্ড তারকাকে। স্পিন হোক বা পেস, আগ্রাসী ইনিংসে ভোতা করলেন বেঙ্গালুরুর যাবতীয় আক্রমণ। দিনের শেষে বাটলারের সংগ্রহ 57 বলে অপরাজিত 100 রান। সঞ্জুর সাথে তার 148 রানের জুটি তফাত গড়ে দেয়। রিয়ান পরাগ আজ রান পাননি। অসমের তরুণ করেন মাত্র 4 রান। তা সত্ত্বেও অবশ্য জয় আটকায়নি রাজস্থানের। 5 বল বাকি থাকতেই লক্ষ্যে পৌঁছে যায় তারা। বেঙ্গালুরুর বোলারদের মধ্যে রিস টপলি 2টি, সিরাজ ও যশ দয়াল একটি করে উইকেট পান। এই জয়ের ফলে 4 ম্যাচের 4টিতেই জয়ের নজির গড়ল রাজস্থান রয়্যালস। 8 পয়েন্ট সঙ্গে করে Kolkata Knight Riders কে সরিয়ে লিগ তালিকায় শীর্ষস্থানে পৌঁছে গেলেন সঞ্জু স্যামসনরা। কলকাতা রয়েছে এক ম্যাচ কম খেলে দ্বিতীয় অবস্থানে।